যেমনি উনি বলছে মান্থলি ইনকাম, সঙ্গে সঙ্গে বলেছে যে ভিসা দেওয়া সম্ভব হচ্ছে না। একজন স্টুডেন্ট দাঁড়িয়েছিল, তার কি জানি কাগজপত্র ভুল হয়েছে, বেশ ক্ষুব্ধ দেখলাম কনসুল অফিসার। একজন ছাড়া কাউকেই ভিসা দেয়নি। যে এটা কি ফার্স্ট বেবি কিনা জিজ্ঞেস করছিল, বলছে না। সবাইকে স্বাগত। বেশ কিছুদিন গ্যাপের পর ভিডিও নিয়ে বসার মানে গ্যাপটার কারণ হচ্ছে যে মানে গত মাসটা আমেরিকান এম্বাসির জন্য একটু প্রিপারেশন নিচ্ছিলাম যে আমাদের একটা ডেট ছিল জানুয়ারি 2 তারিখে 2025 সালের আমাদের ইন্টারভিউ আছে ফ্যামিলি সহ, এটা হচ্ছে ঘুরতে যাওয়ার জন্য। যারা আমাকে পার্সোনালি চেনে তারা জানে যে ফ্যামিলি সহকারে আমরা travel টেভেল করি বা করার মধ্যে থাকার চেষ্টা করি। তো 2 তারিখে কিন্তু আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট যে হচ্ছে ইউএস এম্বাসি ঢাকা 2 তারিখ থেকে নতুন কিছু রুলস জারি করেছিল। তো এটা নিয়ে একটু চিন্তিত ছিলাম যে আসলে নতুন রুলস বা তাদের নতুন কোনো ভাবনা আমাদের উপর দিয়ে প্রতিফলিত হয় কিনা। যাই হোক, ইউএস এম্বাসিতে আমাদের কি কোশ্চেন করেছিল, মূলত এই ভিডিওটাই বানানোর ভাবনা থেকে করা ভিডিওটা। এম্বাসিতে আমাদের সময় ছিল 12টায়। আরেকটা কথা বলি, আমাদের এটা শিডিউলটা অটো শিডিউল রিশিডিউল হয়ে গেছিলো। আমাদের সকাল 8টায় ছিল, সেটা কেন জানি সকাল দুপুর 12টায় দেওয়া হয় এবং কনফার্ম করার কথা বলে মেইলে। যাই হোক, আমাদের জন্য আরও ভালো হলো যে শীতের সকাল 12টা 8টায় যাওয়াটা আমাদের জন্য ডিফিকাল্ট ছিল, বাচ্চা সহ বেবি, 3 বছরের বেবি, ওয়াইফ। তো 12টা হতে আমরা বেশ খুশি হলাম। তো আমরা একেবারে কাটায় কাটায়, সরি 12টা না 12:30টায়, তো আমরা একেবারে কাটায় কাটায় 12টা 15 মিনিটে পৌঁছাই। 15 মিনিট আগে ঢোকার কথা বলা হয় ওখানে গিয়ে। যাই হোক, আমরা ভিতরে যাই, কিছু ফর্মালিটিস আছে, এটা নিয়ে আমি হয়তো ভিডিও বানাবো, মানে আমাদের সঙ্গে যা যা ঘটেছিল সেগুলোই তুলে ধরবো। তো এখন কোশ্চেন অ্যান্সারের কথাটা বলি। আমাদের দেশে অ্যাম্বাসি এক ধরনের ভীতি রয়েছে, তো ওই জায়গা থেকেই এই কোশ্চেন অ্যান্সারের বিষয়টা হচ্ছে। আমাদের 4টি কোশ্চেন করা হয়েছিল। ভিতরে গেলাম, ফর্মালিটিস পালন করলাম। আমাদের লাইনের সামনে 3 জন ছিলেন এবং আমাদের পাশের লাইনে আরও 3-4 জন বা তার বেশি ছিলেন। ঘটনা হচ্ছে যে ওখানে যারা ছিলেন একজন ছাড়া কাউকেই ভিসা দেয়নি। আমার সামনে বা সাইড লাইনে 2 লাইন করে তারা দেখছিল, ইন্টারভিউ নিচ্ছিলেন। একজন যিনি ইন্টারভিউতে ইয়েস কার্ড পেয়েছেন তিনি বয়স্ক মহিলা, সেটা আমি পরে বলছি। আমাদের কোশ্চেন অ্যান্সারে আসি যে ওনাকে জিজ্ঞেস করলো কেন যাবেন, উনি বলছেন ভ্যাকেশনে যাব। তারপরে কি করেন জিজ্ঞেস করছে, আর আপনার মান্থলি ইনকাম কত। যেমনি উনি বলছেন মান্থলি ইনকাম, সঙ্গে সঙ্গে বলেছে যে ভিসা দেওয়া সম্ভব হচ্ছে। উনি বলেছিল ওনার স্যালারি 2 লাখ এবং বিজনেস থেকে উনি পায় 2 লাখ। স্বাভাবিক ব্যাপার এটা, মানে এত সুন্দরভাবে কিভাবে ইনকাম করা সম্ভব। যাই হোক, কোনো একটা কারণে ওনারা ইয়ে করে। এবং ওনাকে আরেকটা কোশ্চেন করেছিলেন, সেটা হচ্ছে যে চায়না গিয়েছেন, মানে কোথায় গিয়েছিল ওটা চায়না, চায়না গিয়েছেন কিনা। তো উনি হ্যাঁ বলেছে। এখন দুটি কারণ হতে পারে, স্যালারি কথা শুনে অথবা চায়না উনি গিয়েছে, এইরকম মানে হতে পারে এরকম কিছু। আমি সামনে গেলাম, ইয়াং মহিলা এবং একবার পিওর আমেরিকান তাকে মনে হলো, তার হাতে ট্যাটু আছে এবং সে খুব ক্যাজুয়াল ভঙ্গিতে চুল টুল ঠিক ঠিক করে আমাদের সামনে। আমি প্রথমে শুরু করলাম যে শুভ অপরাহ্ন বা শুভ দুপুর বলেছিলাম বোধহয়। উনি হেসে তাকে তারপরে বললো যে কেন যাবেন, সরাসরি এটা আমাকে জিজ্ঞেস করলো আমেরিকা কেন যাবেন। তো আমি একটু গুছিয়ে খুব দ্রুত এবং ইম্পর্টেন্ট কিছু তথ্য দেওয়ার চেষ্টা করেছি যে আমরা আসলে বিয়ের পর, করোনার পর আমরা পৃথিবীর বিভিন্ন আইকনিক প্লেসগুলোতে যাওয়ার চেষ্টা করি। তো আমরা ইতিমধ্যে দুবাই, সিঙ্গাপুর, মালয়েশিয়া এগুলোতে যাওয়া হয়েছে। তো আমেরিকাতে অনেক আইকনিক ল্যান্ডমার্ক রয়েছে, বিউটিফুল আমেরিকা। আপনি যদি আমাদেরকে ভিসা দেন তাহলে আমাদের সেই বিউটিফুল আমেরিকার একটু অংশ florida থেকে ঘুরে আসতে চাই। ওখানে আমাদের ফ্রেন্ড থাকে, সে ইনভাইট করেছে। এইটুকুই, এর বেশি কিছু বলি নাই, কিন্তু আমি তথ্যগুলো দেওয়ার চেষ্টা করেছি যে আমরা ঘোরাঘুরি করি। তো উনি তাকিয়ে বলল যে এর আগে কোথায় গিয়েছেন, বলার পরেই উনি আবার বলছেন যে আপনি তো মালয়েশিয়া, দুবাই, সিঙ্গাপুর গিয়েছেন, দুবাই বলেনি ইউএই বলেছেন, ইউএই গিয়েছেন, আর কোথায় গিয়েছেন, চায়না বা ইন্ডিয়া। তো আমার সামনে যে ভদ্রলোক ছিল ওনাকে তো একবার নগদে রিজেক্ট করে দিল, উনি চায়না গিয়েছেন। তো আমি চায়না যাইনি, তাই আমি বলছি না না আমি চায়না যাইনি, আমরা ইন্ডিয়াতে গিয়েছি। ওকে ফাইন। এর মধ্যে আমার ছেলে আমার কোলে ধি, সে গিয়েই প্রথমে কিন্তু ও বলেছে হ্যালো, তো ও আবার কনসুল অফিসার রেসপন্স করেছে, হ্যালো বলেছে। ধি আমার কোল থেকে নেমে সে এক একে বিভিন্ন রাইম বলছে, ওর যখন যেটা হচ্ছে ড্যাডি ফিঙ্গার, মামি ফিঙ্গার। ওই ভদ্র মহিলা এই রাইমগুলো আবার রেসপন্স করছে। ও যখন ভুল করছে বা একটু টুইস্ট জাতীয় বলছে তখন ও আবার হেসে ফেলছে। তো যাই হোক, খুব হাসি খুশির মধ্যে ইন্টারভিউ চলছে। আরেকটা জিনিস করলো যে আমেরিকায় কেউ আছে কিনা রিলেটিভ। তো আমি বললাম যে না, আমাদের রিলেটিভ নেই। আমি DS-160 ফর্মে কিন্তু এইভাবেই দিয়েছি, রিলেটিভ নেই। ওকে ফাইন। উনি হেসে কিছু চেক আপ টেক আপ করছে, চেক করছে কাগজপত্র সমস্ত DS-160 ফর্মে। এরপরে আমাকে জিজ্ঞেস করলো যে আপনার মান্থলি ইনকাম কত। তাই আমি বললাম দেখুন আমি তো বিজনেস এবং জব রয়েছে, আমার ইনকামটা দুইটা মিলিয়ে একটা ফিগার আমি বললাম, মানে এটা রাউন্ড ফিগারই বলেছি, ধরেন 2, 3, 4, 5 লাখ যাই হোক এটা বলেছি। এবং আমি সংক্ষেপে বলেছি দেখুন আমি বিজনেস খাতটা আবার কয়েকটা জায়গা থেকে আসে, যেরকম আমি প্রপার্টিজ থেকে কিছু রেন্ট পাই, আমাদের পুকুর রয়েছে, যে আম বাগান, আমাদের আম বাগানের যে সেলগুলো হয়, আমি সংক্ষেপে এটা বললাম। বলার পর উনি তখনও কিন্তু ওই রাইম রেসপন্স করছে এবং হাসছে, হাসতে হাসতে পাসপোর্ট গুছিয়ে বলল সরি কোনো একবার, এরকম কিছু একটা বলেছে। অন্যদের তো বলেছে যে এবার দেওয়া সম্ভব হচ্ছে না, আমাদের হয়তো বিনয় করে এটুকুই বলেছে যে অন্য কোনো বার, এরকম কিছু একটা ওয়ার্ড তিনি ইউজ করেছে। তো এই হচ্ছে আমাদের প্রশ্ন উত্তর। এবং আমরা মানসিকভাবে প্রস্তুতি নিয়েই গিয়েছিলাম যে আমরা ভিসা হয়তো পাবো না, যার ফলে উনি হাসতে হাসতেই, মানুষকে যেরকম ঠান্ডা মাথায় বলে না, উনি হাসতে হাসতেই আমাদেরকে বলে দিল যে এবার সম্ভব হচ্ছে না। আমরা আসলে খুব বেশি কষ্ট পাই নাই, আমরা যেহেতু প্রস্তুতি ছিল মানসিকভাবে, আমরা সব কিছু গুছিয়ে নিয়ে চলে আসছি। তো এই হচ্ছে অ্যাম্বাসির অবস্থা এবং ভেতরে হিউজ পরিমাণ গ্যাদারিং, মানে এত গ্যাদারিং এটা ভাবা যায় না। ভেতরে ফিঙ্গার দেওয়ার পর কিছু ভদ্রলোককে বাইরে পর্যন্ত, বাইরে যে করিডোর ওই পর্যন্ত বসিয়ে রাখতে হচ্ছে। এবং আরেকটা কথা বলে রাখি, আমাদের এই যে ভদ্রমহিলার কথা বলছিলাম একমাত্র পেয়েছে, এবং আমাদের পাশের যে লাইনে, এই লাইনেও কাউকেই ভিসা দিল না। এবং আমাদের খুব খারাপ লাগছে যে একটা 2-2.5 বছরের বেবি তাকে স্ট্রলারে করে নিয়ে আসছে, একটা মেয়ে, বোঝা যাচ্ছে সে মাত্রই সদ্য মা হয়েছে, তার হাজব্যান্ড নিউ ইয়র্কে থাকে, সম্ভবত ইউনিভার্সিটিতে পড়াশোনা শেষ করেছে বা ইউনিভার্সিটিতে স্টুডেন্ট হিসেবে গিয়েছিল, এরকম কিছু একটা। ওনাকেও দেয়নি। একজন স্টুডেন্ট দাঁড়িয়েছিল, তার কি জানি কাগজপত্রে ভুল হয়েছে, বেশ ক্ষুব্ধ দেখলাম কনসুল অফিসার। যাই হোক, ওনাকেও দেয়নি। আর এক ভদ্রমহিলাকে যাকে দিয়েছিলেন, ওনার নাতনি হয়েছে নিউ ইয়র্কে, মেয়ে এবং জামাই দুজন নিউ ইয়র্কে থাকে। উনি আসলে কিছু বোঝাতে পারছিল না, মানে নাতনি জিনিসটা কি কনসুল অফিসার বুঝতে পারছিল না। মানে আমাদের লাইনে যে ভদ্রমহিলার কথা বললাম যে একমাত্র পেয়েছেন, উনি একটা ছবি বের করে, ভদ্রমহিলা একটা ছবি বের করে কনসুল অফিসারকে দেখান, যে তখন উনি বুঝতে পেরেছে যে বাচ্চা হয়েছে। এবং উনি খুব দ্রুত DS-160 form বারবার দেখছে, চেক করে উনি বুঝলো যে বাচ্চা হয়েছে। তো এখানে <laughs> ব্যাপারটা হয়েছে যে এটা কি ফার্স্ট বেবি কিনা জিজ্ঞেস করছিল, বলছে না, এটাই তাদের প্রথম বেবি, যেটা আমরা বুঝলাম যে এবারে প্রথমবার বেবি হয়েছে। এবং বলছে তা পরে যখন বুঝলো যে নাতনি মানে মেয়ের সন্তান, তখন জিজ্ঞেস করছে আপনার নাতনির নাম কি, উনি জামাইয়ের নাম বলে দিয়েছেন, মানে নাতনি তো স্ত্রীলিঙ্গ, উনি জামাইয়ের নামটা বলে দিলেন। তো যাই হোক, ওই কনসুল অফিসাররা বুঝতে পারলেন যে আসলে এবার প্রথমবারের মতো ওনার মেয়ের মেয়ে হয়েছে যাকে উনি দেখতে যেতে চান। উনি কংগ্রাচুলেশন একটা কার্ড ধরিয়ে দিলেন এবং ওনাকে যে 5-6টা কোশ্চেন করলো তার মধ্যে 3-4টাই উনি ভুল এবং বোঝাতে পারেননি। কিন্তু এখানে একটা ব্যাপার হচ্ছে আর্জেন্সি দেখে বোধহয় ওনাকে হ্যাঁ বলে দিয়েছেন এবং আমার আশেপাশে সামনে যারা ছিল কাউকেই উনি আসলে আর ভিসা দেননি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।